ভয় নেই, কারো ভয় করার দরকার নেই। আমরা আজকে ওনাকে রাত্রে পাঠিয়ে দেব চট্টগ্রাম। ওনার বিরুদ্ধে একটা মামলা আছে, তো মামলা কোনো ওয়ারেন্ট আছে কিনা, বলে যে ওয়ারেন্ট না থাকলেও আমরা তো তদন্ত করতে পারি, আপনি তো ভালো জানেন, যেহেতু আপনি লয়ার। আমি বললাম যে হ্যাঁ, সে আপনারা করে চট্টগ্রামে পাঠিয়ে দেবে। চট্টগ্রাম এখন ওদের যে অথরিটি আছে তারা কী সিদ্ধান্ত নেবে এটা তাদের ব্যাপার, ওনারা আজকে ছেড়ে দেবে।
আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন? বা
আমরা মানবাধিকার কর্মী, আমাদের মূল কথা হলো প্রত্যেকের অধিকার সংরক্ষিত আছে সংবিধানে, সংবিধানের বাইরে কিছু হলে আমরা ইন্টারফেয়ার করব, এটা বলেছি। প্রত্যেকের অধিকার আছে বলার অধিকার, এবং প্রত্যেকের নিজ ধর্ম পালনের অধিকার, ধর্মের উপর হস্তক্ষেপ না করার অধিকার, এটা সবার আছে। আমরা এটা আপহেল্ড করতে চাই, অর্থাৎ এটাকে আমরা মূল্যায়ন করে এটারে যাতে করে কোনো অসুবিধার সৃষ্টি না হয়, সেই জন্য আমি আজকে 30 বছর পর্যন্ত কাজ করে যাচ্ছি এটার উপরে। সবাই জানে আমি হিউম্যান রাইটস করি, আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন সিনিয়র অ্যাডভোকেট, এই হলো আমার পরিচয়। আমি
আপনার নাম, পুরো নামটা যদি।